নমস্কার বন্ধুরা, mithu cooking channel একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো কুচো চিংড়ির বড়া। চলুন দেরি না করে শুরু করা যাক। কুচো চিংড়ি বড়া করার জন্য চিংড়ি মাছ তো এখানে অবশ্যই লাগছে, আর এতগুলো চিংড়ি মাছ আমি কুড়ি টাকা দিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়েছি, দুখানা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলোর কিন্তু দাম একেবারেই বেশি না। এবার এই মাছগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমেই পেঁয়াজ কুচি, তারপরে দেবো রসুন কুচি, আর কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাও এর মধ্যে দিয়ে দেবো। শীত তো এখন পড়েই গেছে, প্রত্যেকে তো জানেন, আর বিকালবেলা কিছু না কিছু আমাদের স্ন্যাক্স খেতে ইচ্ছাই করে। তো এরকম যদি নিয়ে আসেন খুব অল্প পয়সায় ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু এরকম দুর্দান্ত কিন্তু রেসিপি বানানো যায়। এর মধ্যে আমি দেড় চামচের মতো রসুন বাটা দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, সবই এক চামচ করে দিয়েছি, তবে রসুন বাটাটা দিয়েছি দেড় চামচ। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন ঝাল ঝাল খাবেন সেভাবে দেবেন, তবে একটু ঝাল হলে ভালো লাগবে। এবার দিয়ে দেবো দু চামচ বেসন, আর দিয়ে দেবো এক চামচের মতো কর্নফ্লাওয়ার। যদি কারো কাছে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়ো কিংবা সুজি ইউজ করা যেতে পারে। সুজি হলে এক চামচ, চালের গুঁড়ো হলেও এক চামচ দেবেন। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল তাই আমি সেটা দিয়ে দিয়েছি। সবগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এইবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচের মতো হোমমেড গরম মশলা। আপনারা রেডিমেড গরম মশলাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এইবার এই মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে এটাকে মেখে নেব। কাজটা আমি কিছুটা চামচ দিয়ে করেছি, কিছুটা হাত দিয়ে করেছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে করবেন। এবার আমি ঢাকা দিয়ে এখানে দশ মিনিটের মতো রেখে দেবো। এদিকে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সাদা তেলও দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে চলুন দেখি দশ মিনিট পর এটা কীরকম হয়েছে। এই দেখুন দশ মিনিট পর কিন্তু এটা সব একেবারেই ঠিকঠাক হয়ে গেছে, আর দেখুন কত টাইট হয়েছে এটা। এবার চলুন এখান থেকে এক এক করে নিয়ে তেলের মধ্যে ছাড়া যাক। এখানে বলে রাখি যে গ্যাসের ফ্লেমটা আপনারা হাই করবেন না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন। তাহলে হবে কি বড়াগুলো খুব ভালোভাবে খেতে হবে আর মচমচে হবে, কোনোটা কাঁচা থাকবে না। এক পিঠ ভালোভাবে হলে আরেক পিঠ উল্টে দেবেন, আর একটু বড় সাইজের বড়াগুলো রাখার চেষ্টা করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আর এটা কিন্তু আলু দিয়ে আপনারা ঝোলও করে খেতে পারেন। চলুন ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেওয়া যাক। দেখুন কত সহজে একটা কত সুন্দর একটা রেসিপি তৈরি হলো। যদি আপনারা চান আলু দিয়ে এটাকে ঝোল করতে, সেক্ষেত্রেও করতে পারেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপি কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।